তো মঙ্গলবারে হাতে পাঁজি কেন?
মঙ্গলবারে হাতে পাঁজি, এটা আবার কি?
হাতে একটা কথা আছে, হাতে পাঁজি মঙ্গলবার।
তার মানে কি?
মানে যে কোনো জিনিস দেখে শুনে করা বা এই জাতীয় একটা এর মানে আছে। এই হুড়ুম স্বভাবটাই খুব খারাপ। আরো ক্ষেত্র বিশেষে একটু একটু কচ্ছপ মোড অন হওয়াটা দরকার।
ঠিক আছে, বললাম তো আমি আমার ভুল স্বীকার করছি।
আর যা হয়ে গেছে তা হয়ে গেছে, সেটা নিয়ে ভেবে আর লাভ নেই। গতস্য শোচনা নাস্তি।
তো কি?
গতস্য শোচনা নাস্তি।
বা দাঁত ফাঁত একই, আমার দাঁত ভেঙে গেছে, সেটাকে ঠিক করা হচ্ছে, তারপরে এইসব তুই বলতে থাকি কি গতশ্চ। Very good morning friends, welcome back to our channel, welcome to another vlog of Amader Rojnamcha. তো আজকে হচ্ছে <clears throat> 7th of October 2025, মঙ্গলবার। আর আজকের দিনটা একটু আমার স্পেশালি একটু মন খারাপ দিয়ে শুরু, কারণ কালকে রাত্রিরে আমি একটা বিশাল বড় ব্লান্ডার করে ফেলেছি। সেটা নিয়ে খুবই আমি মন মানে খুবই আমার ডিপ্রেশন। আর এখন খাচ্ছি হচ্ছে ব্ল্যাক কফি, চন্দ্রিমা বানিয়েছে। আমি জেনারেলি এত এত আমার চা বা এটা অত নেশা নেই, বানিয়েছি। হয়েছেটা কি, যে গতকাল তো লক্ষ্মী পুজো ছিল এবং আমি সকাল থেকে খুবই মানে সব যেরকম আমার ব্লগিং করার খুব ব্লগিং করছিলাম সবকিছু, এবং কালকে জানি না কেন কালকে বেশ খুব, যেহেতু আমি খুব নতুন এই ব্লগিং ব্যাপারটাতে, আমরা দুজনেই আমরা অতটা পোক্ত নই, চেষ্টা করি ভালো কিছু করার। তো কালকে জানি না কেন খুব সকাল থেকে খুব ভালোভাবে সবকিছু কভার করছিলাম, যা যা করেছি অ্যাক্টিভিটি সবকিছু ব্লগিং করছিলাম খুব সুন্দরভাবে, মানে মন থেকে খুব হ্যাপি ছিল, মানে বেশ সুন্দরভাবে হচ্ছিল। দুপুরবেলা সন্ধেবেলা, সন্ধেবেলা তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া, সন্ধেবেলার খাওয়া দাওয়া, একটা বেশ ফেসবুকে রিলস থেকে একটা আলুর দম বানিয়েছিলাম তরকারি, সেটার ব্লগিং খুব সুন্দর একটা হয়েছিল। এবং করে টোরে রাত্রে খেয়ে দিয়ে উঠে আমি শুয়ে ব্লগটাকে এডিট করছিলাম যে আমি এটা আপলোড করবো। আপলোডও হয়ে মানে এডিটও হয়ে গেল, সবকিছু হয়ে গেল, যে সফটওয়্যার দিয়ে এডিট করি সব একদম ডান, একদম ফাইনাল। তারপরে আমার কি মাথায় ঢুকলো যে, কারণ এই video ফাইলসগুলো খুব <clears throat> বড় সাইজ নেয়, মোবাইলে স্পেস নেয়, আমি ডিলিট করে দিচ্ছি মানে র ফাইলস গুলোকে। এই সেইটা করতে গিয়ে আমি যে ফাইনাল ভার্সন, যে আমার ব্লগিং এর যে ভার্সন ফাইল ভিডিওটা ফাইলটা, সেটাকেও ডিলিট করে দিই। এবং not even that, যেখানে থাকি 30 দিন মতো সব মোবাইলে থাকে যে একটা স্টক মতো যদি আবার রিস্টোর করতে, আমি সেখান থেকেও ডিলিট করে দিয়েছি। ডিলিট করে দেওয়ার পরে আমার খেয়াল পড়ছে আমি সব এ করেছি। কি আমার মাথায় ভূত চেপেছিল, কি হলো, মানে সবটাই আমার খুব মানে ক্যাজুয়ালি আমার মানে কি বলবো ব্লান্ডার, আমি মানে এটাকে কি বলে মানে কনসেন্ট্রেশনের অভাব বা এই সব কিছু মিলিয়ে আমি খুবই খারাপ লাগছিল আমার। চন্দ্রিমা তো খুবই এ করছিল, না না কিছু হবে না, এ হবে না। এই যেখানে চন্দ্রিমা আছে বসে দাঁড়াও।
গুড মর্নিং সবাইকে, এক কাপ কফির শুভেচ্ছা। সারাদিন সবার খুব ভালো কাটুক। আর দেখো, জীবনে চলতে গেলে অনেক রকম অনেক কিছুই হবে। অ্যাক্সিডেন্টালি কোনো কিছু হয়ে গেলে সেটা নিয়ে মানে সে, হ্যাঁ নিশ্চয়ই খারাপ তো লাগবে, একটা কষ্ট করে মেহনত করে বানানো জিনিসে যদি কোনো কারণে ক্ষতি হয় তাহলে সেটা ডেফিনেটলি খারাপ লাগবে, কিন্তু আমাদেরকে সেই মন খারাপটা থেকে আবার বেরিয়েও উঠতে হবে। সেটাই আমি ওকে বারবার করে বোঝানোর চেষ্টা করছি যে তুমি এটা নিয়ে এত মন খারাপ করো না, আমরা আরো অনেক ভালো ভালো vlog বানাবো। ইনফ্যাক্ট আমরা একটা নতুন প্লে লিস্ট করেছি স্মৃতির পাতা থেকে, সেখানে আমাদের যত পুরনো ভালো ভালো vlog আছে, আমরা ঘুরতে গেছি, আনন্দ করেছি। সেই সময় রোজনামচাটা অত সিরিয়াসলি রেগুলার বেসিস করা হতো না, বা হয়তো রোজনামচা ছিলই না। তো সেই video গুলো আমরা তোমাদের সাথে শেয়ার করবো। আমরা তখন গেছি, কতটা আনন্দ করেছি, সেই সমস্ত যে এগুলো রয়েছে আমাদের স্মৃতিগুলো, সেই স্মৃতির পাতার থেকে video আমরা তোমাদের সাথে শেয়ার করব। আরো প্রচুর ভালো ভালো ব্লগিং আমরা করবো ভবিষ্যতে।
হ্যাঁ সে তো জানি, এবং এতটাই আমি মানসিকভাবে এ হয়েছিলাম কালকে রাত্রে স্বপ্নতেও আমি ওইটা দেখেছি, মানে এতটাই ইয়ে ছিল, মানে তারপরে আমি দেখছি স্বপ্নতে যে মানে আমার ভিডিওটা আমি খুঁজে পেয়েছি। কিভাবে খুঁজে পেয়েছি, আমার মোবাইল থেকে সেটা চলে গেছে অন্য একজনের মোবাইলে। সে হচ্ছে একজন কোনো একটা দূর জায়গার, সেখানকার একজন বড় পলিটিক্যাল লিডার, তার এখন খুব রাইট হ্যান্ড, তার মোবাইলে সেটা স্টোর হয়ে আছে দেখতে পাচ্ছি। আমি সেখান থেকে চুপি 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 সেখান থেকে আবার রেস্টোর করেছি। এরকম আমি স্বপ্ন দেখেছি, অদ্ভুত সব স্বপ্ন।
রে বাহ, তাহলে তো ভালো। অবশ্য স্বপ্ন আমরা যা অদ্ভুত অদ্ভুত দেখি, একটা মজার স্বপ্ন বলি তাহলে। একদিনকে রাত্রিবেলা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছি যে আমার বর শার্লক হোমস হয়ে গেছে, আর আমাকে, আমরা লন্ডনের রাস্তায় ঘোরাঘুরি করছি, আমাকে এরকম করে হাত নেড়ে নেড়ে ডাকছে, এই ওয়াটসন এদিকে এসো, এদিকে এসো।
এটা আমি জানতাম না, এটা আবার কবে হয়েছে?
এই মাঝখানে একদিন হচ্ছে ঘুম থেকে উঠেই তো বললাম তোমাকে।
ভুলে গেছি, খেয়াল নেই। এনিওয়েজ, সকালবেলা আমি খোঁজার চেষ্টা করলাম, সব কত কিছু হবে খোঁজা, যদি একটু পাওয়া যায়। ব্যাকআপ যেগুলো আছে সেখানেও 2-3-4টে video ব্যাকআপ পড়ে আছে, মানে ওই থাকে না ফোন ব্যাকআপ স্টোরেজ, ওটা দিয়ে কিছু ও কি দেখাবে, দুটো হেঁটে গেছি দুটো এ হয়েছে, ওরকম করে দেখানো নেই।
ঠিক আছে, যেটুকু ব্যাকআপ আছে আমরা সেটুকুই বন্ধুদেরকে দেখাই না।
আজ থেকে করি, যা গেছে তা গেছে, আর ভেবে লাভ নেই।
হ্যাঁ, যা গেছে তা যাক, আমরা নতুন করে আবার সবকিছু করি।
এখন এই কফি খাই, এই ওয়েদারটা আবার মেঘলা, এ ও তা সব হয়ে আছে।
হ্যাঁ, চলো, মেঘলা দিন বলে কাজ তো থেমে থাকে না। আজকে একটা ছুটির দিন আছে, বরং সেই সারাদিনটাকে কাজে লাগাই। যা যা কাজ পেন্ডিং আছে সেগুলোকে কমপ্লিট করি। বাড়ি থেকে এসেছি, বেশ কিছু জামা কাপড় জমেছে, সেগুলো কাচতে হবে। তারপরে আরো টুকিটাকি অনেক কাজ আছে। এক সপ্তাহ পুরো ডাস্টিং করিনি, এখানে সাদা সাদা ধুলো হয়ে আছে সেগুলো।
এক সেট কাচতে দিয়েছি, এখন মেশিন রোদ তো উঠছে না, শুকোবে কিনা তার নেই ঠিক।
হ্যাঁ,
কাচ ওই ভয়তে কাচতে দিতে পারছি না।
সেটা অবশ্য।
এই খেয়ে নিয়ে তারপরে দেখছি।
বেরিয়েছি এখন একটু মাদার ডেয়ারি যাচ্ছি, আমাদের যে কমপ্লেক্সে মাদার ডেয়ারি, একটু দুধ নেব, একটু পাউরুটি, ডিম, এগুলো একটু টুকটাক রোজকার জিনিস যেগুলো লাগে সেগুলো নেব। অনেকদিন পর রোদ উঠেছে, বেশ ভালো লাগছে, চেঞ্জ অফ ওয়েদার মনে হচ্ছে এখন। এদিকে এখনো আলোগুলো খোলেনি, এখনো মনে হয় কালী পুজো অবধি রাখবে, তারপরে খুলবে। আর তো খুলেও ফেলতে পারে, জানি না। ছোটবেলার সেই লক্ষ্মী পুজো কেটে গেলে স্কুল খোলার একটা সেই, আবার সেই স্কুল যাও, সব পেন্ডিং হোমওয়ার্ক কমপ্লিট করো, সেই সব একটা জীবন ছিল, কিন্তু এখন সেটা মিস করি খুব। এই হচ্ছে আমাদের মাদার ডেয়ারি ব্লকের মধ্যে, যেটা এখন নাম হয়ে গেছে বাংলার ডেয়ারি। মানে সব ফল, পাউরুটি, কলা, অনেক কিছুই পাওয়া যায়। আটাও রাখছে, দুধ ছাড়া সবই রাখছে এখন। মানে দুধ ছাড়া বলছি না, দুধও রাখে, আরো সব কিছু ভালোই হয়, সব কিছু পাওয়া যায়। বিস্কিট থেকে আরম্ভ করে সবজি, পেঁয়াজ নেবো কিনা ভাবছি। দুধ সব নিয়ে <clears throat> বাড়ি চলে এসেছি। একটু হালকা সিজন চেঞ্জের জন্য গলা খুসখুস করছে কিনা কে জানে, ওরকম একটা গলা ধরে আসে।
গলা খুসখুস করছে তো কাড়া বানিয়ে খাও।
বানিয়ে দাও, খুব সুন্দর কাড়া বানায় একটা।
কিছুই না, সকলেই জানেন এই সিজন চেঞ্জে ঘরোয়া একটা টোটকা, একটু আদা, একটু অল্প লবঙ্গ দুটো তিনটে, আর অল্প একটু দারচিনি, একটা এলাচ, যদি বাসক পাতা থেকে থাকে, আমাদের নিচে এখানে বাসক পাতা গাছ আছে, আমরা নিয়ে আসি, যদি বাসক পাতা, তেজপাতা, এইগুলো সব দিয়ে একসঙ্গে থেঁতো করে জল দিয়ে ফুটিয়ে নিয়ে, হালকা মানে আঁচে, একদম কম আছে, ঢাকা দিয়ে জল দিয়ে ফুটিয়ে নিলে ওটা কালারটা চেঞ্জ হয়ে যায়, তখন গরম গরম ওগুলো খাওয়ালে গলার অনেক উপকার হয়।
নিজে খায় না।
এবার অনেকে এতে মিছরি বা একটু মিষ্টিও অ্যাড করেন, না হলে বলেন যে অনেক কড়া খেতে লাগে, তো সেটা যার যার নিজের টেস্টের উপর।
মাসি কাজ করে যায়, তারপর একটু পাউরুটি ফাউরুটি বানাও, ব্রেকফাস্ট করো।
একদম খাবে বলো, বানিয়ে দিচ্ছি। টোস্ট খাবে, এই অমলেট দিয়ে বানিয়ে দেবো, ডিম পাউরুটি?
না, ডিম খাবো না, মিষ্টি আছে তো, পাউরুটি আছে।
আচ্ছা, তাহলে মাখন পাউরুটি আর মিষ্টি নিয়ে আসি।
ফ্রিজে আছে পাউরুটি আছে, ওটাকে আগে দেখে নাও, তারপরে বাকি যেটা আছে, নিয়ে এসেছি পাউরুটি, ফ্রিজেও আছে।
আচ্ছা। ঠিক আছে, চলো তাহলে ব্রেকফাস্ট বানিয়ে।
কি করছিলে তুমি?
আমি এই টুকিটাকি একটু মুছছিলাম জিনিসপত্র।
ও আচ্ছা আচ্ছা। ওপরে ঝুল নেই এখন।
ওপর ঝুল থাকবে কি করে, রেগুলারলি পরিষ্কার করতে থাকি।
আমার আবার ডাস্ট অ্যালার্জি আছে।
এবার যেখানটা আমি হাত পাই না সেখানটা তো তোমাকে দিয়েই করাতে হবে, কি আর করবো।
এই হুড়ুম হুড়ুম স্বভাবটাই খুব খারাপ।
ক পিস পাউরুটি হচ্ছে?
3 পিস পাউরুটি হচ্ছে। আবার আর না, এই 4 পিস দিলে বেরিয়ে যাবে এখানটা থেকে, সেই জন্য 3টে দিচ্ছি, আবার পরে আবার একটা করে নেবো।
হচ্ছে না 4 পিস? হুম, নতুন একটা পাউরুটি আছে ওখানে।
না, এটা আগে শেষ করে নি, তারপরে
না, ওইটুকু নরম নরমই থাকুন বেশি।
প্রথমে বেশি করা ভাল লাগে না। আচ্ছা ঠিক আছে, চলো তাহলে।
আমাকে 3 পিসই দিও, 4 পিস দিও, আমার রসগোল্লা আছে না?
আছে তো আরো,
আছে না বলো না, সেটা যেন ধরে যায় তখন দুপুরবেলা খেতে খিদে মেরে।
আচ্ছা ঠিক আছে, দেখছি না কত। এই যে আপনার ব্রেকফাস্ট।
এত কি মিষ্টি দিলে?
আরে এত কিছু নয়, এবারে খেয়ে এগুলো শেষও তো করতে হবে, আর এরপর আবার ফ্রিজ পরিষ্কার করতে হবে।
এখনই ফ্রিজ পরিষ্কার?
এখন কেন, নেক্সট উইকে হলেও তো করতে হবে, তো করে নেওয়াটাই বেটার। শেষ করো। এখানে আর হাতে সন্দেশ হয়ে গেছে, তুমি কি রসগোল্লার বদলে সন্দেশ বা অন্য কিছু খাবে?
তোমার কই? না, এটা ঠিক আছে, এটাতেই এখন মতো কাজ চলে যাবে।
ঠিক আছে, তাহলে খেয়ে নাও, আমি আসছি আমার জন্য। এই যে আমার ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। এখন সকালবেলা এই দিয়ে আপাতত খাওয়া হোক, আর তার সঙ্গে আমার কফি তো থাকেই। বাড়িতে থাকলে অনেকবার কফি খাওয়া হয়ে যায়, প্রায় 3-4 বার।
এটা যে কিসের মিষ্টি সেটা এখনো বার করা গেল না।
ওই বেকড রসগোল্লাই হবে।
রসগোল্লা কোথায়? ভেতরে তো ব্রাউন ব্রাউন।
হ্যাঁ, তো গুড়ের রসগোল্লা হবে,
এখন গুড়ের রসগোল্লা।
হতেই পারে। তো খেয়ে নি।
খেয়ে নাও, খেয়ে নাও, দু পিস।
হ্যাঁ ঠিক আছে, এতেই চলে যাবে আপাতত। আবার তারপর খিদে পেলে খাওয়া হবে কিছু বানিয়ে।
এখন কাঙালি ভোজন হয়
কখনো কখনো হয়।
না? না, আগে আমাদের এখানে হতো, প্রত্যেকটা মার্কেটে পুজো হতো আর কাঙালি ভোজন পরের দিন।
না, আমাদের গ্রামে হয়, ওই এরা করে বাড়িতে, দত্ত বাড়িতে যেখানে গেলাম আমরা।
কার বাড়ি? এই এখন এদিকে দেখি না কাঙালি ভোজন, বা মার্কেটে মার্কেটে এখন লক্ষ্মী পুজো তো হতোই, জানি না এখন হয় কিনা সব মার্কেটে, বাজারে লক্ষ্মী। আর কাঙালি ভোজনটা ওই প্যান্ডেলটা হতো পরিষ্কার মনে হয় ছোটবেলায় কাঙালি ভোজন হতো লক্ষ্মী পুজোর পরে।
এটাতে কি হতো, কি আর সবাই খেত?
যে হ্যাঁ, যে আসবে সে খাবে, মানে ভান্ডারা যেরকম হয় কাঙালি ভোজন, ওটাই তো কাঙালি ভোজন, মানে যেটা ওপেন ফর অল।
হুম।
বাজারে হতো, হাতিবাগান বাজারে বেশ বড় করে লক্ষ্মী পুজো হতো, ওখানেও কাঙালি ভোজন, জানি না এখন হয় কিনা, সব তো উঠেই যাচ্ছে এগুলো।
খাওয়া দাওয়া শেষের পথে।
খাওয়া শেষ।
এবার একটু কফি খাবো, তুমি খাবে একটু?
না, আমার অত কফির নেশা নেই।
আমি আমার বাড়িতে থাকলে ছুটির দিনে 4 বার কফি হয়।
খুব ভালো, তোমাকে একটা কফি শ্রী দেওয়া হবে।
কফি শ্রী চাই না, তবে এতবার হয়তো ভালো নয়, খাওয়া যায়নি, কিন্তু হয়ে যায়। সকালে ঘুম থেকে উঠে একবার, তারপর জল খাবারের পর একবার, বিকেলে একবার, বিকেলের জল খাবারের পরে আর একবার।
তোমাকে যখন আমাদের একটা ভালো এখানে হয়ে যাবে, আমাদের চ্যানেলটা ভালো করে দাঁড়িয়ে যাবে, এ হবে, তখন তোমাকে একটা কফি মেশিন কিনে দেবো।
একদম।
কফি মেশিন না, ওই যে ব্রেকফাস্ট একটা ইয়ে পাওয়া যায় মেশিন, মানে কি বলবো, ব্রেকফাস্ট কিট কোচিং,
ব্রেকফাস্ট মেশিন, breakfast দিলে ব্রেকফাস্ট তৈরি হয়ে যাবে।
সবটা একসাথে, মানে যেখানে গ্রিলও আছে, কফি মেকারও আছে, সবটা মিডিয়াম ছোট্টর মধ্যে, কিন্তু পুরোটা একসাথে। ওইটা আমার একটা খুব পছন্দের জিনিস, তো আমার ইচ্ছা আছে আমি ভবিষ্যতে ওটা একটা।
আমি দেখিনি, ওরকম আমি দেখিনি। কফি মেশিন দেখেছি, অনেকে ইউজ করে কফি, শুনেছি খুব ভালো হয়।
না, শুধু কফি মেশিন না, ওতে কফি পটও আছে, তার সঙ্গে পাশে তোমার গ্রিল আছে, স্যান্ডউইচ বানানোর ব্যবস্থা আছে, মানে টোটাল ব্রেকফাস্ট তুমি এক জায়গায় বানিয়ে নিতে পারবে ভালোভাবে। সেটা আমার ইচ্ছা আছে।
আবার মেঘ করে কি হচ্ছে, একবার মেঘলা একবার এ
সেই গানটা গাও, এই মেঘলা দিনে একলা।
পাচ্ছি না। তো উঠবে যখন আমাদের পঞ্জিকাটা নিয়ে আসবো, একটু পঞ্জিকাটা দেখি।
তো মঙ্গলবারে হাতে পাঁজি কেন?
মঙ্গলবারে হাতে পাঁজি, এটা আবার কি?
হাতে একটা কথা আছে, হাতে পাঁজি মঙ্গলবার,
তার মানে কি?
মানে যে কোনো জিনিস দেখে শুনে করা বা এই জাতীয় একটা এর মানে আছে। বাংলা কথা, এটা খুব চলতি কথা, মানে আমি বহুজনের মুখে শুনেছি হাতে পাঁজি মঙ্গলবার।
হ্যাঁ, তো কি তাৎপর্যটা কি?
তা হঠাৎ তোমার মানে ওই দেখে শুনে করা বোধহয় কাজ, এরকম এই
তো তার সঙ্গে মঙ্গলবারের কি সম্পর্ক?
জানি না এটা আমি।
মঙ্গলে উষা বুধে পায়, সেটা জানি।
হ্যাঁ সেটাও আছে। আর এই হাতে পাঁজি মঙ্গলবারের কথাটা আমি অনেকের কাছে শুনেছি, তোমরা বলতে পারবে মানে কি? জানলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, কিন্তু আমি অনেককে বলতে শুনেছি এই কথাটা, তাই ওর মঙ্গলবারে পানি চাওয়াতে আমার হঠাৎ মনে এলো এই কথাটা।
এখন বাজে হচ্ছে বিকেল 4:15, আর আমি যাচ্ছি একটু প্রতাপাদিত্য রোড। প্রতাপাদিত্য রোডটা হচ্ছে রবীন্দ্র সরোবর মেট্রোর কাছে, তো এখান থেকে মেট্রো নিয়ে চলে যেতে পারবো। কাজ আছে, মানে আমি যেখানে কাজ, আমার মিউজিকের কাজ, সেই সংক্রান্ত কিছু আছে ব্যাপার, মিটিং আছে, তো যাই। ফিরতে ফিরতে ওই 8টা 8:30 হয়ে যাবে। এর মধ্যে আবার বৃষ্টিও হয়ে গেছে দেখছি, একবার বৃষ্টি একবার এ, এইভাবেই মানুষের শরীর খারাপ। যাকেই জিজ্ঞেস করছি তারই সর্দি কাশি জ্বর সব লেগে আছে। এটা শীতকালের মানে হেমন্তকালের ওয়েদার না বর্ষাকালের ওয়েদার বোঝাই যাচ্ছে না।
চলে এসেছি প্রতাপাদিত্য রোডে, আর বেশিক্ষণ লাগেনি, thanks to kolkata metro. এটা আমার মানে জন্য হ্যাসেল ফ্রি এখন হয়ে গেছে। আমি বাড়ি থেকে উঠেছি 4:30-এর সময়, মানে করুণাময়ী থেকে 4:30-এর সময় মেট্রোয় উঠেছি, আর এখানে 5:10-এ পৌঁছে গেছি রবীন্দ্র সরোবর মেট্রোতে। তো it's impossible without Kolkata metro, অন্য কোনো ট্রাফিক মোডে। আর প্রতাপাদিত্য রোডটা হচ্ছে, যারা জানে না, এটা হচ্ছে মুদিয়ালি আছে, মুদিয়ালির উল্টো দিকে রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনের পাশে। এবং এখানে একটা খুব নামি পুজো হয়। এবছর অনেকগুলো প্রাইজ পেয়েছে প্রতাপাদিত্য রোডের ত্রিকোণ পার্ক দুর্গা পুজো, অনেকগুলো প্রাইজ পেয়েছে। তো পৌঁছে গেছি, আমার এখানে কাজটা মিটিয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজছে 6:30। আর এই যে ঘড়ি দেখতেই পাচ্ছ পিছনে। আর এখন অর্ক গেছে বেরিয়ে 4টের সময়, তখন তারপর আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো এখন ঘুম থেকে উঠেছি। আর এই যে নিয়ে বসেছি আমার প্রিয় কফি কাপ, তার সাথে আছে একটা বই, প্রশ্নই উত্তর। এই বইটা এখানেই পেয়েছি, তো পড়ে দেখছি। একটা সময় সত্যিই খুব বই পড়ার নেশা ছিল, তো এখন সেই জায়গাটা নেশাটা অনেকটাই মানে কমে গেছে অন্য আরও কিছুতে। তো ইচ্ছা আছে এই ছুটির মধ্যে আবার সেটাকে ফিরে পাওয়ার, খুঁজে বার করার। দেখা যাক, নতুন করে বই পড়তে আবার শুরু করা। এবং কারণ বই পড়া আমাদের মনোসংযোগ বাড়ায়, আরও নানান উপকার আছে ম্যানুয়ালি বই পড়ার। তো সেই জন্য আবার ব্যাক টু স্কুলের মতন আবার বই পড়ার কাছে ফিরে যেতে চাইছি। বইটা পড়তে পড়তে আর খেয়ালই ছিল না, 7:45 বেজে গেছে প্রায়। হঠাৎ দেখলাম খুব খিদে পাচ্ছে। অর্ক বলেছিল ওই রাতের জন্য আটা মাখা আছে তরকারি, ওগুলো বার করে রাখতে, ওগুলো রেখেছি ফ্রিজ থেকে বার করে। আর এই যে এখানে একটুখানি খাবার অল্প নিয়ে এসেছি, একটু আপেল আর একটুখানি মিষ্টি, যেটা ওবেলা একটু খেয়েছিলাম আর একটু ছিল। এত বেশি মিষ্টি খাওয়া উচিত না জানি, কিন্তু তবুও শেষ তো করতে হবে। তো চলো আপাতত খেয়ে নিই।
এই একটু আগেই বাড়ি ফিরেছি, এখন বাজে হচ্ছে 8:30, মানে কাজকর্ম হয়ে গেছে, মিটে গেছে। তো মেট্রো হওয়াতে অনেকটাই সুবিধে হয়ে গেছে যাওয়া আসাটা এখন। আর খিদে পেয়ে গেছিলো যে চন্দ্রিমাকে বললাম একটু মিষ্টি কিছু, রসগোল্লা ছিল বাড়িতে, তো মিষ্টি খাচ্ছি, মিষ্টি মুখ। আর এই যে এখানে উনি পড়াশোনা করছেন না বই পড়ছেন।
এই যে তখন তোমাদেরকে দেখালাম, এই যে এই বইটা, এটা পড়ছি, এটা বেশ ইন্টারেস্টিং, কিন্তু ভালো লাগছে পড়তে, তো সেই জন্য আবার পড়াশোনা করছি, একটু ইচ্ছা করছে। তবে হ্যাঁ, একটা জিনিস ঠিক করেছি, কাল থেকে চেষ্টা করবো নিজের কাজগুলোকে একটু সময় মতন করে করে ফেলবার, যখন মানে টাইম মেনটেন করে সবটা করবার।
কি কাজ?
কি কাজ মানে?
টাইম মেনটেন করে মানে কি?
হ্যাঁ, মানে নিজের জীবনের বেসিক কিছু কাজ, যেমন ধরো এক্সারসাইজ করা বা এই যেগুলো আমাদের অ্যাকচুয়ালি করা উচিত কিন্তু করছি না, আমরা পেন্ডিং ফেলে রাখছি বারবার করে, হ্যাঁ করবো হ্যাঁ করবো করে, সেরকমই কিছু কাজ কাল থেকে ভাবছি একদম রুটিন মতন শুরু করবো। দেখা যাক কি হয়।
ওগুলো কি?
হ্যাঁ, এগুলো এগুলো দুটো কাগজ দিয়েছিল পড়বার জন্য
কে?
আমার দাদা, ওই জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স এইসব ভালো লাগে পড়তে, পড়াশোনার মধ্যেই থাকতে চাই।
ভালো ভালো।
তো তুমি কি কি করলে আজকে? তুমি গেছিলে যে সেখানে, কি করলে আজকে?
কাজে এমনি কাজের কথাই সব হচ্ছিল। তো এখন তো হচ্ছে রাত্রে ডিনার করবো এবার, তার আগে একটু গল্প গুজব করে নিই। তাহলে আজকের মতো video এখানেই শেষ করছি। আমাদের সঙ্গে থাকো সবসময়। আজকের video তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমার যার নাম হচ্ছে Amader Rojnamcha. আর আবার ফিরে আসছি আগামীকাল। একটাই আফসোস থাকছে, সেই এখনো সেই আফসোসটা যাচ্ছে না, আমার যে ব্লগটা মুছে গেল আমার মিস্টেকের জন্য। আর এই ভুল করবো না আমি জীবনে, এখন থেকে খুব আমি অ্যালার্ট থাকবো। চন্দ্রিমার ভার্সন অনুযায়ী হড়বড় হড়বড় করবো না। আমি কচ্ছপ, ও না, আমি খরগোশ, ও কচ্ছপ।
তো তোমারও ক্ষেত্র বিশেষে একটু একটু কচ্ছপ মোড অন হওয়াটা দরকার।
ঠিক আছে, বললুম তো আমি আমার ভুল স্বীকার করছি।
আর যা হয়ে গেছে তা হয়ে গেছে, সেটা নিয়ে ভেবে আর লাভ নেই। গতস্য শোচনা নাস্তি।
তো কি
গতস্য শোচনা নাস্তি।
বা দাঁত ফাঁত একই আমার দাঁত ভেঙে গেছে, সেটাকে ঠিক করা হচ্ছে, তারপরে এইসব বলতে থাকি কি গতশ্চ
গতস্য শোচনা নাস্তি, মানে যা হয়ে গেছে তার জন্য আর অনুশোচনা করে লাভ নেই, বরং নতুন করে কাজ করাই বেটার।
গতস্য শোচনা নাস্তি। উচ্চারণ করতেই তো এই অবস্থা, তারপরে লিখতে যদি বলে তখন তো আরো খারাপ অবস্থা হয়ে যাবে। জানি এই নিয়ে লোকজন আমাকে টিজ করবে করবে, কিন্তু যা ফ্যাক্ট। গলার এটা খুসখুসটা যাচ্ছে না, করতে হবে। তাহলে চলো আজকের মতো good night, tata, bye bye. কালকে আবার দেখা হচ্ছে, ফিরে আসছি নতুন একটা ব্লগ নিয়ে।